আসসালামু আলাইকুম দর্শক, হাজির হলাম আজকে একটা X-ray টেস্টের রিপোর্ট নিয়ে। আমি রিপোর্টটি লিখে রেখেছি, রিপোর্টটি পাঠিয়েছেন হোসনে আপু, রিপোর্টটি নিয়ে একটু আলোচনা করতে বলেছেন। তো আমি রিপোর্টটি আজকে এ টু জেড আলোচনা করব, আশা করি অনেকে উপকৃত হবেন। আর আপনাদের যদি কোনো রিপোর্ট থেকে থাকে আমাকে পাঠাতে পারেন। অনেকে প্রশ্ন করেছেন আপনাকে রিপোর্ট কিভাবে পাঠাবো। প্রথমে আমার ফেসবুক পেজ, আপনারা ফেসবুকে যে HyCare লিখে সার্চ করলে আমার পেজটি পেয়ে যাবেন এবং এই পেজে ঢুকে মেসেঞ্জারের মাধ্যমে মেসেজ দিলে আমি যখন ফ্রি হই তখন অবশ্যই আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো রিপোর্টটি দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে, এই রিপোর্টটি আমি লিখে রেখেছি। তো প্রথমে কি লেখা রয়েছে, X-ray রিপোর্ট, এবং এই রিপোর্টটি হচ্ছে K U B X ray report. কেতে কি কিডনি, ইউতে ইউরেটার, বিতে ব্লাডার। কিডনি, ইউরেটার এবং ব্লাডার তিনটা একসঙ্গে এটির এক্স রে করার পর কি রেজাল্ট এসেছে সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। এখানে প্রথমে রয়েছে কে ইউবি, অর্থাৎ এই তিনটার রিপোর্ট এখন আমরা জানবো। এই তিনটার এক্স রে করা হয়েছে। রিজন মানে কি আমরা জানি এরিয়া, is মানে হয় অবস্কিউর্ড, অবস্কিউর্ড মানে হচ্ছে অস্পষ্ট বা ঘোলাটে, দেখা যাচ্ছে না। কিডনি, ইউরেটার এবং ব্লাডারের এরিয়াটা অবস্কিউর্ড, দেখা যাচ্ছে না বা ঘোলাটে বা অস্পষ্ট, বাই the gas, গ্যাসের দ্বারা এটা অস্পষ্ট। এরপর কি বলছে, অ্যান্ড এবং ফেকাল ম্যাটার্স। তো ফেকাল ম্যাটার্স কি? ফেকাল ম্যাটার্স হচ্ছে যে উপাদানগুলি খাওয়ার হজমের হজমের পর অবশিষ্ট থাকে। তো খাদ্য হজম হওয়ার পর অবশিষ্ট থাকে কি? আমাদের মলমূত্র, পায়খানা, এগুলো। তো এবং তাহলে এইটুকু যদি আমরা অর্থ করি তাহলে কি দাঁড়ায়? কিডনি, ইউরেটার এবং ব্লাডারের এরিয়াটা এটা অস্পষ্ট ছিল কিসের জন্য? বাই the gas, গ্যাসের জন্য এবং মলমূত্রের জন্য। তার মানে এই পেশেন্ট যখন এক্স রে করেছিল তখন এই পেশেন্টের হয়তোবা টয়লেটের বেগ ছিল, পেশেন্ট টয়লেট করে নাই, এই জন্য কিন্তু এই রিপোর্টটি সঠিক আসে নাই। তো এরপরে কি বলছে, no radio opaque shadow is seen in the K U B region. এখানে রেডিও অপাকিউ শ্যাডো বলতে কি বোঝায়? রেডিও অপাকিউ শ্যাডো বলতে এমন বস্তু বোঝায় যা এক্স রেতে সাদা এবং স্পষ্ট দেখা যায় এমন বস্তুকে বোঝানো হয়, যেমন কি স্টোন। এখানে যেহেতু লেখা আছে নো রেডিও অপাকিউ শ্যাডো, তার মানে রিপোর্টে বলা হচ্ছে কোনো ধরনের স্টোনের ছায়া বা পাথরের ছায়া পড়ে নাই। ওই জন্য এখানে আমরা ধরতে পারি no radio opaque shadow is seen in the K U B region, মানে কিডনি, ইউরেটার এবং ব্লাডারের এলাকায় পাথর বা এই জাতীয় পদার্থের কোনো ধরনের ছায়া পাওয়া যায়নি। যদিও এটি খুবই ভালো দিক, আবার কিছুটা কিন্তু সন্দেহাতীত, কারণ রিপোর্টটি ভালোভাবে আসে নাই, গ্যাস এবং মলমূত্রের কারণে পেটে থাকার কারণে এই রিপোর্টটি অস্পষ্ট। এখন কি করতে হবে তাহলে? পেশেন্টের আবার একটি পরীক্ষা করতে হবে।
অথবা ডক্টর পেশেন্টকে এর পরবর্তী কী সাজেস্ট করতে পারে সেটি ডক্টর নির্ধারণ করবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আপনাদেরও কোনো রিপোর্ট থাকলে পাঠিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টিপস নিয়ে। আজকে এখানে আল্লাহ হাফেজ।